নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো খুবই সহজে এবং অল্প কিছু উপকরণে এই রেসিপি আমি তোমাদের সামনে আজকে প্রেজেন্ট করেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
প্রথমেই দেখো পুঁই শাক কেমন করে কাটবে। প্রথমেই ডাঁটার গায়ের থেকে পাতাগুলোকে ভালো করে আগে দেখতে হবে কোনো রকম কোনো পোকা বা কোনো ডিম ডিম টাইপের কিছু আছে কিনা, সেটা দেখে সেই পোর্শনটা বাদ দিয়ে তারপর পাতাগুলো একসাথে জড়ো করে এরকম বড় বড় করে কুচি কুচি করে দিতে হবে। যেহেতু রান্নার সময় কিন্তু একদমই এটা মজে আসে, খুব নরম হয় পুঁই শাকের পাতা। তারপর দেখো ডাঁটাটা নিয়ে একটু একটু করে কেটে ডাঁটার আঁশটা ছাড়িয়ে ডাঁটাটাকে মাঝ বরাবর কেটে যদি সরু হয় তাহলে গোটা ডাঁটাই দিয়ে দেবো, আর যদি মোটা মোটা হয় তাহলে মাঝখান থেকে অর্ধেক করে নেব। দিলে কিন্তু এইভাবে পুঁই শাক কাটলে খুব স্বাদ হয় এবং সমস্ত পোর্শানে মশলাটা খুবই ভালো করে ঢোকে। তো তোমরা দেখে নাও। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার সমস্ত পুঁই শাকটাই কাটা হয়ে গেছে। এবার রান্নার প্রসেসের কাছে যাই।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করার জন্য সমস্ত আয়োজন এখানে আমার রেডি হয়ে গেছে। প্রথমেই এখানে লাগছে দেখো ডুমো ডুমো করে কেটে নেওয়া কুমড়ো, এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি আমি এক ফালি কুমড়ো, মানে ছোট করে এক ফালি কুমড়ো, আর এখানে নিয়েছি ছোট সাইজের তিনটে আলু, আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে অর্ধেক করে। মেন উপকরণ লাগছে ইলিশ মাছের মাথা। তো এই আমি নিয়ে চলে এসেছি তিনটে ইলিশ মাছের মাথা, আর মেন উপকরণ এই যে চলে এসেছে পুঁই শাক। ভালো করে কেটে ধুয়ে ভালো করে বেছে নিয়ে জল ঝরিয়ে একটা গামলায় তুলে নিয়েছি। ফোড়নের জন্য এখানে লাগছে কালো জিরে আর লাগছে শুকনো লঙ্কা। রান্নার জন্য অবশ্যই লাগবে তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর লাগছে জোড়া ভাই লবণ এবং হলুদ, এটা তো রান্নায় অবশ্যই লাগবে, সে যেই রান্নাই হোক না কেন। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। পুঁই শাক রান্না করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইটাকে গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি ফোড়নে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো এবং আলু।
একবার শুধু এপিট ওপিট করে নাড়া দিয়ে অল্প পরিমাণে দিয়ে দেবো হলুদ আর দেবো অল্প পরিমাণে লবণ। দিয়ে খুব ভালো করে আগে সবজিটাকে এপিট ওপিট করে নেবো, মানে আলু ও কুমড়োকে। 1 মিনিট মতো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আলুটাকে আর কুমড়োটাকে। এবার আমি উপরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো বাছাই করে রাখা পুঁই শাক। প্রথমে যেহেতু এখানে আমি লবণ ব্যবহার করেছি সেই কারণে প্রথমে দেবো হাফ চামচ লবণ, যদি পরবর্তীকালে লাগে তখন আবার লবণটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে শাকটাকে এবার কষে নেব।
কথায় আছে শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। স্বাস্থ্য সুরক্ষা রয়েছে এর মধ্যে অনেক গুণাগুণ। পুঁই শাকে বিদ্যমান ভিটামিন এ এবং সি, যা ত্বকের রোগ জীবাণু দূর করে শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তিও ভালো রাখে, সেই সাথে চুলকেও কিন্তু খুবই মজবুত রাখে।
মিডিয়াম ফ্লেমে 4.5 মিনিট মতো পুঁই শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আলু, কুমড়ো এবং ডাঁটাটাকে সেদ্ধ করে নেব। লো ফ্লেম রেখে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। কতটা সেদ্ধ হয়েছে দেখি। বেশ কিছুটা কিন্তু এখানে জল বেরিয়েছে। আর ডাঁটাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এখানে কুমড়োও সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। এবার খুন্তির সাহায্যে মাথাগুলোকে এইভাবে একটুখানি আধ ভাঙা আধ ভাঙা করে দেবো।
পুঁই শাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সারের প্রতিরোধ করে। যারা ব্রণের সমস্যায় ভোগো তাদের জন্য কিন্তু এই পুঁই শাক খুবই উপকারী। পুষ্টিগুণে বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধে বেশ কাজ করে থাকে। পুঁই শাক দেহ থেকে সঠিকভাবে বর্জ্য নিষ্কাশন করে বদহজম, গ্যাস, অ্যাসিডিটি দূর করে।
মাছের মাথা দিয়ে 5 থেকে 7 মিনিট খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে কুমড়ো আলুটাকে একটু আমি গালিয়ে দিয়েছি। দেখো একদম গামাখা গামাখা হয়ে আসছে। যখন তোমাদেরকে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়েছিলাম তখন কিন্তু চিনিটা দেখাইনি। পুঁই শাকে চিনি কিন্তু মাস্ট দিতেই হবে। তো দিয়ে দেবো এখানে 1 চামচ চিনি। চিনিটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
শরীরে কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলে ফুলে গেলে পুঁই শাকের শেকড় বেটে লাগালে দ্রুত উপশম হয়।
তো ব্যাস নাড়াচাড়া করে নিয়েছি। পুঁই শাক আমার এখানে একদম সেদ্ধ হয়ে গেছে, চিনিও মিশে গেছে। চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।